আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংরেজির রাইটিং পার্টের একটা ক্লাস করব। সেটা ক্লাসের টপিক হচ্ছে কিভাবে গ্রাফ চার্ট লিখতে হয়। অর্থাৎ আমরা আজকে গ্রাফ চার্ট লিখার শর্টকাট কৌশল ও কিছু টেকনিক জানব, যাতে আমরা একটা গ্রাফ চার্ট পড়েই পৃথিবীর যে কোনো বিষয় সম্পর্কেই গ্রাফ চার্ট আসুক না কেন আমরা খুব সুন্দরভাবে লিখতে পারি। চলুন তাহলে আমরা দেখি। A graph gives or shows information about বিষয়ের নাম ফ্রম সাল টু সাল। অর্থাৎ আমরা যদি কোনো বিষয় সম্পর্কে গ্রাফ চার্ট লিখি, মনে করেন যে বিষয়টা হচ্ছে the internet user of Bangladesh, তাহলে এই ক্ষেত্রে আমরা এই বিষয়ের নামের জায়গায় লিখে দেব কি the internet user of Bangladesh. তারপর আমরা গ্রাফ চার্টটিকে লক্ষ্য করব যে গ্রাফ চার্টটা কত সাল থেকে কত সাল থেকে শুরু হয়েছে। যেমন ধরুন যে এখানে গ্রাফ চার্টটি শুরু হয়েছে 2010 সাল থেকে 2016 সাল পর্যন্ত। তাহলে এখানে আমরা প্রথম সেন্টেন্সে লিখছি ফ্রম সাল টু সাল, অর্থাৎ প্রথমে লিখব শুরুর সালটা এবং পরে লিখব শেষের সালটা। তাহলে এখানে আমরা প্রথমে লিখতে পারবো 2010 সাল এবং পরে লিখব 2016 সাল। নেক্সট সেন্টেন্সটা একটু দেখেন, it is burning issue, অর্থাৎ ওই টপিকটার দেখতে হবে যে এই যে টপিকটার উপর আমরা গ্রাফ চার্ট লিখতেছি ওই টপিকটা দিন দিন বাড়তেছে না কমতেছে। তাহলে আমরা যদি দেখি এখানে ইন্টারনেট ইউজার প্রতিনিয়ত বাড়তে আছে, তাহলে এই সেন্টেন্সটা ঠিক আছে। এখন যদি কমে যায় তাহলে এখানে কিন্তু ডিক্রিজ বসাইতে পারি। তারপরে সেন্টেন্সটা দেখেন, ইন this graph, তারপর আমরা আবার কি লিখবো, বিষয়ের নাম লিখবো, আর differences in different year in প্রথম সাল। তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করি প্রথম সাল কত আছে 2010 সাল, তাহলে আমরা এই প্রথম সালটা বসিয়ে দিব this rate was percent. তাহলে এইখানে রেট কত আছে 30%, তাহলে আমরা রেটটা বসাবো অর্থাৎ প্রথম সালের। After 2 year this rate quickly increase or decrease, যদি রেটটা বাড়ে তাহলে আমরা লিখবো ইনক্রিজ, আর যদি রেটটা কমে যায় তাহলে লিখবো decrease. And reach into percent, অর্থাৎ কি শুরুর পরের 2 বছরের সাল, 2 বছর পরের সালটা কত এবং ওই সালে আমরা কি বসাবো, রেট বসাবো। তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করি, আমার স্যাম্পল হিসেবে একটা গ্রাফ চার্ট দিছি যে যদি লক্ষ্য করি যে এখানে শুরু সাল 2010 এবং 2 বছর পর সালটা কত হচ্ছে, তাহলে 2012, তাহলে এটা রেট কত 60%। তাহলে আমরা এর পরবর্তীতে লিখব তাহলে এখানে লিখবো আমরা কত পার্সেন্ট, 60% ইন, আবার সাল, পরের সালটা লিখবো this rate ওয়াজ, আমরা রেটটা বসাই দিব। Next 2 years this rate quickly increase or decrease, অর্থাৎ নেক্সট 2 ইয়ার আমাদের গ্রাফ চার্টটাকে লক্ষ্য করতে হবে যে যেটাতে দেওয়া আছে যে নেক্সট 2 ইয়ারের অর্থাৎ পরবর্তী 2 বছরের রেটটা আমাদের কি বাড়ছে না কমছে। যদি বাড়ে তাহলে ইনক্রিজ, আর যদি কমে তাহলে decrease. And arrived into percent, অর্থাৎ কত পার্সেন্ট যায় উঠছে আমরা ওই পার্সেন্টটা বসাবো। ইন সাল, আমরা তারপর পরবর্তী সালটা লিখবো this rate was reach and lowest position. এখন পরবর্তী সর্বশেষ সালটা যদি কি হয় একবারে লোয়েস্ট হয়, অর্থাৎ কি একবারে কম হলে আমরা লোয়েস্ট লিখবো, আর যদি একবারে হাইয়েস্ট হয় তাহলে এখানে আমরা লিখবো হাইয়েস্ট। কি লিখবো? লোয়েস্ট অথবা হাইয়েস্ট। তারপর আমরা পার্সেন্টেজটি বসাবো। তারপর সর্বশেষ আমরা একটা ফিনিশিং লাইন দিব। ফিনিশিং লাইনে লিখবো যে following this graph we consider that the rate was very better, better মানে ভালো আর ওয়ার্স মানে খারাপ, ফর our country. অর্থাৎ ওই টপিকটার উপর আমাদের লক্ষ্য করতে হবে যে ওই যদি এই রেটটা আমাদের কি দেশের জন্য ভালো না মন্দ, যদি ভালো হয় তাহলে সেটা কি বেটার, আর যদি খারাপ হয় তাহলে আমরা ওয়ার্স বসাবো, অর্থাৎ যে কোনো দুইটার মধ্যে একটা বসাবো। এভাবে আমরা খুব সুন্দরভাবে খুব সহজে যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারি এবং আমরা একটা গ্রাফ চার্টের ফরম্যাট দিয়েই যত প্রকার গ্রাফ চার্ট এর উপর প্রশ্ন করা হয়ে থাকুক না কেন আমরা খুব সুন্দরভাবে লিখতে পারবো। এরকম আরো নিত্য নতুন ক্লাস ও ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।